সিগনেটরি থাকলো, আপনি সিগনেচার করেছেন, কোনো সমস্যা নাই। ডিসিশনটা কি আপনি মেক করেছিলেন কিনা বা সিগনেটরিরা কি
আমি আপনাকে একটুভাবে বলেছি যে কিভাবে আমাদের এটা পরিচালিত হয়, যে যে কমিটির দায়িত্বে থাকেন এবং যে সেই সময় যেই কমিটির দায়িত্বে যিনি ছিলেন সেই সিদ্ধান্তগুলো সেখান থেকে এসেছে।
সিদ্ধান্ত তো তাহলে পঁচিশ তারিখের আগে যদি হয়ে থাকে সেটা তো আপনারা নেননি।
আমরা সেটা আমি বলেছি, আমি সেকেন্ড বার এটা বলবো না, আমি আমারটা ক্লিয়ার করে বলেছি, আপনাদের বুঝে নেওয়া দায়িত্ব।
না না, আমরা আমরা পঁচিশ তারিখের আগের সিদ্ধান্ত তো আপনারা নেন নাই।
না, কিছু ক্ষেত্রে বোর্ড নিয়েছে, কিছু ক্ষেত্রে যে যার দায়িত্ব ছিল সে নিয়েছে।
ফান্ড ট্রান্সফার ডিসিশন কি আপনারা সিগনেটরিরা নিয়েছেন?
আমরা সেক্রেটারির দায়িত্ব নিই না, আমরা দায়িত্ব নিই না, কারণ আমাদের কাছে যখন কাগজটা আসে সেটা সব ধাপ পার হয়েই আসে, সেই ধাপ পার হয়ে আসলেই আমরা সই করি।
আপনারা এটা করেন নাই। জি, ফান্ডটা ট্রান্সফারের সিদ্ধান্ত কে নিল তাহলে?
আর আমি ওই প্রশ্নে যাব না।
সিগনেচার দেখে মাহবুব ভাই it seems like যে আপনারা নিয়েছেন।
আমি
প্রশ্নে যেতে হবে।
আমি আমি যেটা বলেছি সেটা আমি ক্লিয়ার করেছি।
না না, সিগনেচার আপনার।
আমি সেকেন্ড কোনো কোশ্চেন নেই, কারণ আমি বলেছি যে আমরা সই করার আগে সিদ্ধান্ত নেই না, সিদ্ধান্ত নেওয়া হয়ে আসলেই আমরা সই করি, সেই সিদ্ধান্ত আমাদের ছিল না। বিসিবির একটা পুরা শিডিউল পেয়েছেন, কোথায় কোথায় বিসিবির টাকা গচ্ছিত আছে এবং সেই গচ্ছিত টাকার এগেনস্টে বিসিবি আয় হয়, সেই আয়টা যে অঙ্কের আয়টা প্রেস রিলিজে দিয়েছে সেই অঙ্কের আয়টা সঠিক।
তাহলে যদি এটা হয় দুশো আটত্রিশ কোটি টাকা তেরো ব্যাংকে, দুই ব্যাংকে কেন একশো আঠারো কোটি, বাকি এগারো ব্যাংকে মাত্র একশো বিশ কেন?
এটা এটা
এই দুই ব্যাংক কি আছে এর মধ্যে?
যে ব্যাংক আমাদেরকে বেশি অঙ্কের রিটার্ন দিয়েছে সেই ব্যাংকের টাকাগুলো গচ্ছিত রাখে।
সিকিউরিটি থেকে রিটার্ন গুরুত্বপূর্ণ মাহবুব ভাই, আপনি তো অনেক বড় বিজনেসম্যান।
সেটা আমার নিজের কোম্পানির ডিসিশন আমি নেই, এখানে ডিসিশনটা আমার নয়। বিসিবি আমরা সংঘবদ্ধভাবে কাজ করি এবং এটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের এবং আপনাদের সকলের। আমি মনে করি যে বিসিবি একটা ক্রান্তি লগ্ন পার হচ্ছে, কারণ পাঁচই অগস্টের পরে জনবল এবং খেলা দুটোই এমনভাবে চলছে, সেখানে আমার মনে হয় সকলের সহযোগিতা প্রয়োজন রয়েছে।
একটা লাইন ওইখানে লিখেছে যে কিছু তথ্য বাইরে যাচ্ছে, বোর্ডের মধ্যে কিছু কর্মকর্তা আছে, অন্য পরিচালককে ছোট করা হয় কিনা অথবা যারা বোর্ডে কাজ করে।
এটা সঠিক না, আমি তো একটু আগে বললাম।